তোমার না না করছিলাম এটা নিতে?
বালিশই তো নূর, যাও হাত মুখ ধুয়ে নাও।
ফেলো এটা।
না, আমি এটা ফেলবো না, আমি এটা জড়ায় ধরে ঘুমাই।
ফেলো এটা। তোমার আমার মাঝখানে কেউ কেন থাকবে? কেন থাকবে তোমার আমার? কেন থাকবে তোমার আমার? কেন না করছিলাম না তোমার আমার মাঝখানে? আমি না করছিলাম এটা নিতে। সব এটার সাথে এখন তুমি সব, এটার সাথে সব, এটার সাথে সব, তুমি এখন সব এটার সাথে সব সব সব। না করছিলাম আমি এটা নিতে। তোমার আমার মাঝখানে আর কোনো কিছু, আর কোনো কিছুই থাকবে না। এত সুন্দর করে বুঝাইছিলাম, আমার ভালোবাসাই হয় না, কোলবালিশ লাগে। থাকো কোলবালিশ নিয়ে তুমি। হঠাৎ করে কোলবালিশটা দেখে মাথাটা ঠিক রাখতে পারি নাই, ভুল হয়ে গেছে। জানোই তো মাথাটা গরম, আমার এই নিষ্পাপ মুখটা দেখে মাফ করে দাও।
হুম। এই ছেলে, এদিকে আসো। এসব পাগলামি সাগলামি করা যাবে না, লোকে হাসে।
না না, কিসের পাগলাম এইসব, সব বাদ বাদ।
আর উল্টা করে গেঞ্জি পরা যাবে না।
করবো না, বললাম না।
দিনে তিনটার বেশি সিগারেট খাওয়া যাবে না, যাবে না।
হ্যাঁ, না না, যাবে না।
আচ্ছা যাও, আমি আর কোলবালিশ ধরে ঘুমাবো না, তোমারে ধরে ঘুমাবো।
চাচার দরজা বাইরে থেকে তালা, আমার বড়ই জ্বালা, বউ ছাড়ো কেক ধরো।
তুমি এখন এখান থেকে সরো, সরো।
এত সুন্দর করে কোনো দিন কেউ আমার জন্মদিন পালন করে নাই।
আমি তো খালি।
এই দেখো, বাদল ভাই মেসেজ পাঠাইছে।
কি? শুভ জন্মদিন, তোমার বিবাহিত জীবন কেমন যাইতেছে? এর সাথে তোমার এখনো যোগাযোগ আছে?
না,
তাহলে এত রাত্রেবেলা SMS করছে কেন?
জন্মদিন দেখা পাঠাইছে হয়তো।
জন্মদিন থেকে পাঠাইছে মানে তোমার সাথে এতদিন ধরে ওর সাথে তোমার যোগাযোগ আছে, সেটাতে তোমার কোনো সমস্যা নাই। ভবিষ্যতেও তোমার সাথে তার যোগাযোগ থাকবে, সেটাতেও তোমার কোনো সমস্যা হবে না।
নূর, বিশ্বাস করো, ওর সাথে আমার কোনো যোগাযোগ নাই। আচ্ছা দাঁড়াও, আমি ওরে ব্লক করে দিতেছি।
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। এই বেটা তোমার ও হইল কবে থেকে? এ তোমার ও কেমনে হয়?
নূর, মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো, মাথাটা ঠান্ডা করো না, এমন করে না, মাথাটা ঠান্ডা করো।
আমি তোমারে অনেক ভালোবাসি, তুমি আমার কাছে ফেরেশতার মতো। আমার সাথে কোনোদিন মিছা কথা বলো না। আমি নিতে পারবো না তোমার মিছা কথা। আমারে মাইরে ফেলো, কিন্তু মিছা কথা বলো না আমার সাথে।
তোমার কি মন খারাপ?
না মা, কিছু হয় নাই,
ওই পাগলটা কি কিছু কইছে?
ওরকম কিছু না মা। সকালবেলায় আমার সাথে কথা হইলো, তার শরীরটা খুব খারাপ, মনটা খুব খারাপ লাগতেছে।
তোমার আম্মার শরীর খারাপ, তুমি এখনো পর্যন্ত দেখতে যাও নাই? এটা কেমন কাজ করছো? যাও তাড়াতাড়ি গিয়ে দেখে আসো।
এই মহিলা বাটি, খাবার দিবেন না? দোকানে যাব না।
ইস, হঠাৎ একেবারে দোকান লেগা খুব ব্যস্ত হয়ে গেছেন গা। এদিকে ঘরে যে বউ আছে সেই খবর কি আছে?
কেন, কি হয়েছে?
আরে ওর মায়ের শরীর খুব খারাপ, ওরে কয়টা দিনের লেগে ওকে বাড়িতে নামাই দিয়ে আয়। ওর মায়ের কাছে কয়টা দিন থাকুক, একটু সেবা যত্ন করুক।
আচ্ছা ঠিক আছে, অবশ্য ভালোই হয়েছে, এই সুযোগে আমি তোমার একটু সেবা যত্ন করতে পারবো। শিউলির জন্য তো আমি কিছুই করতে পারি না তোমার জন্য।
আপনি যে আমার কত সেবা করবেন সেটা তোমার জানাই আছে। যা তাড়াতাড়ি
দাপট, কি ব্যবহার। আসো।
আসি।
যাও মা।
ও মা, মা
আরে শিউলি আসছিস?
তো আসছি।
নূর কই? নূরে দেখতেছি না।
ও আমারে নামাই দিয়ে গেল, ওর কাজ আছে।
যা ঘরে গিয়ে হাত মুখ ধুয়ে নে, আমি রান্না চড়েছি।
কিন্তু তোমার এই শরীর নিয়ে তুমি রান্নাঘরে কেন?
আরে তেমন কিছু হয় নাই, অল্প রান্না করতেছি।
কেমন আছো শিউলি?
ভালো আছি বাদল ভাই, তুমি এখানে?
না আসলাম, আম্মা পাঠালো, বললো খালার নাকি শরীর খারাপ, তাই কয়েকটা ওষুধ নিয়ে দেখা করতে আসছি।
ও, খালার দেখতে আসছো?
হ্যাঁ হ্যাঁ, খালা বললো ইলিশ মাছ রান্না করতেছে, আজকে রাতে খাওয়া দাওয়া করে একবারে সকালে যাব।
কখন যাবা? খাও, কিন্তু রাতে থাকবা কেন?
হ্যাঁ
আরে এটা কি রকম কথা বলতেছিস তুই? ও আমার বোনের ছেলে, যতদিন ইচ্ছা ততদিন আমার বাড়িতে থাকবে। তুই পাগলের মতো কথা বলতেছিস, পাগলের বিয়ে করে পাগল হয়ে গেছিস। যা তো যা, হাত মুখ ধুয়ে নে, যা।
আমার পাগলই ভালো।
শিউলি, ফ্রেশ হয়ে আসো, আমরা না হয় আড্ডা দিই একটু খাওয়া দাওয়ার আগে। তোমার সাথে অনেকদিন আড্ডা দেওয়া হয় না।
আপু ঘুমাবা না?
আমি পরে ঘুমাবো, তোর ঘুম নাই? আর শোন, বাদল ভাই ঘুমাইছে?
ঘুমাইছে।
ভেতর যা, ঘুমা। হ্যালো, আমি ঘুমাই গেছিলাম।
তুমি ফোন ধরতেছো না কেন? উফ, তুমি জানো না তুমি ফোন না তুললে আমার টেনশন হয়, আমার তো পালপিটেশন বেড়ে গেছে। এই তুমি কাশতেছো? শিউলি তুমি কাশতেছো কেন? তোমার শরীর খারাপ? তোমার শরীর, আমি এখন আসতেছি, আমি আসতেছি।
না, ওই যে একটু একটু ঠান্ডা লাগছে, অনেক রাত হয়েছে, এখন ঘুমাই পড়ো।
না না আমি আসতেছি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘুমাই যাও ঘুমাই যাও ঘুমাই যাও ঘুমাই যাও ঘুমাই যাও, এখনই ঘুমাই যাও।
আচ্ছা ঘুমাও।
ঠিক আছে ঠিক আছে।